আজকের নিবেদন সৈয়দ মোস্তফা সিরাজের লেখা ভুতুড়ে ফুটবল। গল্পপাঠ, সাউন্ড ডিজাইনিং এবং স্পেশাল এফেক্টসে সুরজিৎ। গল্পটি শুরু করার আগে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। শুরু হচ্ছে সৈয়দ মোস্তফা সিরাজের লেখা ভুতুড়ে ফুটবল। সেদিন বাড়ির রোয়াকে বসে কজন মিলে মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে রীতিমতো হইচই বাঁধিয়েছি। হঠাৎ কোত্থেকে একটা ফুটবল এসে দমাস করে মাঝখানে পড়ল। তারপর ফুটবলটা ডিগবাজি খেয়ে লাগলো গিয়ে এক্কেবারে ধনাদার গায়ে। ধনাদা সবে সেজে গুজে অফিসে বেরুচ্ছেন। ফিনফিনে আদ্যির পাঞ্জাবিতে একটা দাগড়া কালো ছোপ ফেলল। তবে সেটাও বড় কথা নয়। ধনাদা ধরাশায়ী হয়ে চেরা গলায় চেঁচিয়ে উঠলেন,
ধর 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 বেটাকে।
আমরা হকচকিয়ে গিয়ে এদিক ওদিক তাকালাম, কিন্তু খেলোয়াড়দের দেখতে পেলাম না। গলিটা মোটামুটি চওড়া, এ মাথা থেকে ও মাথা অবধি পরিষ্কার দেখা যায়। বলটা তাহলে এলো কোত্থেকে? ধনাদা উঠে দাঁড়িয়ে তেড়ে এলেন।
ধরতে পারলি না বলটা? কি রে তোরা?
আমরা হেসে ফেললাম। মিঠুন বলল, আপনি বলটা ধরতে বলেছিলেন, আমরা ভাবলাম। কথা কেড়ে ধনাদা দাঁত খিচিয়ে বললেন,
ওয়ার্থলেস, তোরা এতগুলো গাট্টা গোট্টা ছেলে থাকতে বেটা ফের ফাঁকি দিয়ে কেটে পড়লো।
আমি বললাম, কেটে পড়বে কোথায়? দাঁড়ান খুঁজে দিচ্ছি। ধনাদাকে ধরাশায়ী করে বলটা আবর্জনার গাদা ভর্তি একটা টিনের টবে পড়েছে দেখেছি, তাই দৌড়ে টবটার কাছে গেলাম। কিন্তু কোথায় বল? ধনাদা বেজার মুখ করে বললেন,
নেই, ফের হাওয়া হয়ে গেছে। হবেই, সে তো জানা। ঠিক আছে, আমারও নাম ধনপতি শর্মা। একদিন না একদিন খপ করে বেটাকে ধরে ফেলবই, তারপর ফাটিয়ে ছাড়বো। আমার সঙ্গে ফক্করি।
আমরা অবাক হয়ে মুখ চাওয়াচাওয়ি করছিলাম। ধনাদার কথাবার্তা শুনে কিচ্ছু বুঝতে পারছিলাম না। ধনাদা বাড়ি ঢুকে একটু পরে জামা বদলে ফের বেরুলেন এবং গম্ভীর মুখে চলে গেলেন। নান্তু বললে, কিছু বোঝা গেল না, আয় তো বলটা খুঁজে দেখি, নিশ্চয়ই হারাধনের ঘরে গিয়ে ঢুকেছে। হারাধন ধোপার ঘর আবর্জনার টবের ওপাশে, জামা কাপড় ইস্ত্রি করছিল। আমাদের কথা শুনে আঁতকে উঠে স্ত্রী টেবিলের আশপাশ তলা তন্ন তন্ন করে খুঁজল।
ঘর ভর্তি ধোয়া কাপড় চোপড়, ময়লা মাখা একটা ফুটবল সেখানে ঢোকা ভালো নয়। কিন্তু কোথায় বল? পাশের মুদি দোকান, সন্দেশের দোকান, দর্জির দোকান, সবখানে খুঁজেও পাত্তা মিলল না। আশ্চর্য, ফুটবলটা কি শূন্যে উবে গেল? আমাদের জেদ ক্রমশ চড়ে যাচ্ছিল। আশেপাশে প্রত্যেকটা বাড়ি খুঁজে তোলপাড় করলাম, কোথাও বলের হদিশ পাওয়া গেল না। কেউ ওটা লুকিয়ে রেখে আমাদের মিথ্যে কথা বলবে বলে মনে হয় না। পাড়ায় আমাদের এই দলটার ভীষণ দাপট। শেষে অনি বলল, ধ্যাত ছেড়ে দে, মনে হচ্ছে গড়িয়ে গিয়ে যেভাবে হোক হাইড্রেনের তলায় চলে গেছে। কথাটা মনে ধরল, ও নিয়ে আর মাথা ঘামালাম না। দিন কতক পরে দেখি ধনাদার বাড়ির সামনে একটা টেম্পোতে মালপত্র বোঝাই হচ্ছে। ধনাদা ব্যস্তভাবে তদারক করছেন। কাছে গিয়ে বললাম, কি ব্যাপার ধনাদা, এসব নিয়ে কোথায় চললেন? ধনাদা গম্ভীর মুখে বললেন,
বাসা বদলাচ্ছি।
সে কি, এ পাড়ায় তো ভালোই ছিলেন। ধনাদা আরো গম্ভীর হয়ে বললেন,
না রে ভাই, এখানে এসেও রেহাই পেলাম কই। গত বছর নারকেল ডাঙ্গা থেকে তোদের পাড়ায় এসে ভাবলাম যাকে এবার স্বস্তিতে থাকা যাবে, কিন্তু হতচ্ছাড়া এখানেও আমার পেছনে লাগলো।
অবাক হয়ে বললাম, কে সে? বলুন না, তাকে আমরা টিট করে ছাড়ছি। ধনাদা হতাশভাবে বললেন,
পারবি না, কি সাহস দেখলি তো সচক্ষে সেদিন। ক্রমশ ব্যাটার স্পর্ধা বেড়ে যাচ্ছে। আগে তো ঘরের ভেতর একা বসে থাকার সময় এসে জ্বালাতো, সেও সন্ধ্যের পর। এখন দিন দুপুরে সবার সামনে এসে বেয়াদপি জুড়েছে।
আমরা বললাম, ব্যাপারটা কি বলুন তো?
ওই ফুটবল আবার কি।
ধনাদা গলা চেপে বললেন,
কতবার নারকেল ডাঙ্গা থেকে পিছু নিয়েছে, যখন তখন কোত্থেকে এসে দমাস করে গায়ে পড়ছে, তারপর হাওয়া।
বিশ্বাস হলো না। যা, কি বলছেন, ফুটবল কি মানুষ? খামোখা আপনার পেছনে লাগবে কেন?
ও তোরা বুঝবি নে,
বলে ধনাদা নিজের কাজে মন দিলেন। আমি মিঠুনের খোঁজে চললাম। ব্যাপারটা ভারী রহস্যজনক, ওদের বলা দরকার।
ধনাদা বাসা বদলে বেনেপুকুরে গিয়ে উঠেছিলেন। ঠিকানা জোগাড় করে আমি, নান্টু, মিঠুন আর কাজল কদিন পরে এক রবিবারে সেখানে হাজির হলাম। ধনাদাকে কেমন বিষণ্ণ দেখাচ্ছিল। বরাবর একা মানুষ, সপাক খান, এক ঘরের ফ্ল্যাট হলেই চলে যায়। বেনেপুকুরে এ বাসাটা একেবারে তিনতলার ছাদে, চিলে কোঠা মতো একটা ঘর। মিঠুন দেখে টেকে বলল, এত ওপরে ফুটবলটা আর উঠতে পারবে না ধনাদা। ধনাদা করুণ হাসলেন,
কি বলিস, ব্যাটা সঙ্গে গিয়েও রেহাই দেবে না। বরং তেতলার ওপর উঠে দেখছি আরো ভুল করেছি। এখন প্রায়ই এসে হানা দিচ্ছে। একটু আগে ওইখানটা বসে চা খাচ্ছি, ব্যাস এসে গদাম করে পিঠে পড়ল। এই দেখ না জামার কি অবস্থা করেছে।
ধনাদার পিঠে জামার ওপরে কালো ছোপ দাগড়া হয়ে গেছে। কাজল মারকুটে ছেলে, গো ধরে বলল, ঠিক আছে এবার আসুক, ধরে এসা কিক মারবো, সোজা ধাপার মাঠে গিয়ে পড়বে বাছা ধন। ওর কথা শেষ হতে না হতেই সেই অবাক ফুটবল বাই করে এসে একেবারে ধনাদার মাথায় পড়ল। ধনাদা অক শব্দ করে পড়ে গেলেন। বলটা লাফিয়ে উঠতেই কাজল হেড করার ভঙ্গিতে দৌড়ে গেল, কিন্তু বলটা মহাধরিবাজ, গুলতির মতো ছুটে নিচে কোথাও গিয়ে পড়ল। ধনাদাকে ওঠালাম। উঠে হাঁপাতে হাঁপাতে বললেন,
দেখলি দেখলি তো?
এবার দিন দুপুরেই আমাদের গা ছমছম করতে লাগলো। এ নিশ্চয়ই ভূতে পাওয়া একটা ফুটবলের কীর্তিকলাপ। ভূতের ব্যাপার স্যাপার যতদূর জানি, মরা মানুষ কিংবা জন্তু জানোয়ার সেজে ফক্কুরি করে বা ভয় দেখায়। ফুটবল রূপ ধরে এমন বেয়ারাপনা করতে তো শোনা যায় না। একটু পরে ধনাদা হাঁপ সামলে বললেন,
এবার ভাবছি একজন ভূতের ওঝা না ডাকলেই নয়।
বললাম, কি সব থাকতে একটা ফুটবল ভূত কেন আপনার পেছনে লাগলো বলুন তো? ফোঁস করে শ্বাস ছেড়ে ধনাদা বললেন,
ওই বলের পেছনে যে খেলোয়াড় আছে তার নাম বললে তোরা চিনবি নে, তোদের তখন জন্মই হয়নি। ওর নাম ছিল গোবর্ধন ঘড়াই। মোহনবাগানের সে আমলের নাম করা সেন্টার ফরওয়ার্ড ছিল গোবর্ধন ঘড়াই, আর আমি ছিলাম তখনকার বিখ্যাত রেফারি।
আইএফএ শিল্ডের খেলা, আমি রেফারি, ইস্ট বেঙ্গলের সঙ্গে ফাইনাল খেলা হচ্ছে। গোবরা শেষ মুহূর্তে একটা গোল করলো, কিন্তু আমার ডিসিশন অফসাইড। গোবরা গেল আমার ওপর ক্ষেপে, খেলা ড্র হয়ে গেল। মাথার ওপর শিল্ড ঝুলছে।
কাজল বলল, তারপর তারপর? ধনাদা সে কথায় কান না করে বললেন,
গোবরার সারা জীবন এ দুঃখটা ছিল। গত বছর সে মারা গেছে, বয়স হয়েছিল আমার মতন।
নান্তু বলল, নামটা শোনা, গোবর্ধন ঘড়াই বললেন তো?
হুম।
বলে ধনাদা ঘরের দিকে পা বাড়ালেন।
বস তোরা, চাটা খেয়ে যাবি।
ধনাদা ঘরে ঢুকলে কাজল বলল, রেফারি করার এই বিপদ। আমরা তাতে সায় দিলাম। এই ঘটনার মাসখানেক পরে এক সকালে যথারীতি রোয়াকে আড্ডা দিচ্ছি, ধনাদা ট্যাক্সি চেপে হাজির। মুখ বাড়িয়ে বললেন,
শিগগির শিগগির আমার সঙ্গে চলে আয়।
আমরা দৌড়ে কাছে গেলাম, বললাম, কি হয়েছে ধনাদা? ধনাদা চোখ নাচিয়ে ফিক করে হেসে বললেন,
ব্যাটাকে ধরে ফেলেছি আজ, ধরেই না রেশনের থলের মধ্যে পুরে মুখটা আচ্ছাসে দড়ি দিয়ে বেঁধে রেখেছি, দেখবি আয়।
ট্যাক্সিতে চেপে বসলাম আমরা। ট্যাক্সি ছুটে চলল বেনে পুকুরের দিকে। উত্তেজনায় আমরা অধীর। ধনাদা সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বললেন,
দরজায় দুটো তালা এঁটেছি, ব্যাটাকে থলে বন্দি করে রেখে দিয়েছি তক্তপোষের তলায়, যাবে কোথায়?
দরজার তালা খুলে তক্তপোষের তলা থেকে থলেটা বের করলেন ধনাদা। কাজল বুদ্ধি করে দরজার মুখে দাঁড়ালো। থলের মধ্যে গোলাকার জিনিসটা হাতে টিপে আমরা আশ্বস্ত হলাম। ধনাদা মিটিমিটি হেসে বললেন,
এখানে বসে কাগজ পড়ছি, আর ব্যাটা সুরুত করে এসে আমার দু ঠ্যাঙের ফাঁকে পড়েছে। মানে কি করেছে গোবরা, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়েছিল। আর কি, খপ করে ধরে ফেলেছি তক্ষুনি। এবার
বলে ধনাদা দুম করে এক কিল মারলেন থলের ওপর। অমনি থলেটা লাফিয়ে উঠল। আমি চেঁচিয়ে উঠলাম, পালাবে পালাবে। থলেটা ঘরের ভেতর লাফ দিতে শুরু করলো। ধনাদার হাত ফসকে গেল। দরজার কাছে এগোতেই কাজল দরজা বন্ধ করে দিল। নান্তু কিক ছাড়ল সঙ্গে সঙ্গে। থলেটা ঘরময় লাফালাফি জুড়ে দিল। আমরা তার ওপর সমানে কিক ছাড়তে থাকলাম। তারপর ধনাদা ওটার ওপর উপুড় হয়ে পড়ে ধরে ফেললেন এতক্ষণে। হাঁপাতে হাঁপাতে বললেন,
চল ব্যাটাকে ধাপায় পুঁতে রেখে আসি।
ধাপা অনেকটা পথ, কিন্তু গোবর্ধনবাবুর ফুটবল সারা পথ চুপ করে রইল বেগতিক দেখেই। ধাপায় পৌঁছে কাজল একটা ছুরি দিয়ে গর্ত খুঁড়তে শুরু করলো। খোঁড়া হলে সে থলে শুদ্ধ ফুটবলটা গর্তে ফেলতে যাচ্ছে দেখে ধনাদা আঁতকে উঠলেন।
আরে আরে, করিস কি করিস কি? এটা আমার রেশন আনবার থলে, 2.5 টাকার দাম, বরং মুখটা ফাঁক করে গলিয়ে দে।
কিন্তু দড়ি খোলার সঙ্গে সঙ্গে ঘটল আরো উদ্ভট ব্যাপার। কোথায় ফুটবল? একটা কালো বুনো বিড়াল লাফ দিয়ে বেরিয়ে গেল। তারপর বাই বাই করে দৌড়ে গিয়ে একটা আবর্জনা ঢিবিতে উঠে থামলো এবং আমাদের দিকে ঘুরে জল জলে হলুদ চোখে তাকিয়ে দাঁত বের করে ধমক দিল। তারপর আর পাত্তা পাওয়া গেল না। ধনাদা হাঁ করে তাকিয়ে রইলেন। তারপর হতাশ ভঙ্গিতে বললেন, এবারও ফসকে গেল। কাজল ফোঁস করে বললেন, ধুস, ছিল ফুটবল, হয়ে গেল বেড়াল, কোনো মানে হয়? শুনছিলেন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভুতুড়ে ফুটবল। গল্পপাঠ, সাউন্ড ডিজাইনিং এবং স্পেশাল এফেক্টসে সুরজিৎ। রহস্য, রোমাঞ্চ এবং ভৌতিক গল্পের অফুরন্ত সম্ভার 10 PM story. এই ধরনের আরও গল্পের দ্রুত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।